ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দি বাজারে। আমরা এখন যে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে। আমরা যে এখন গরু দুইটা দেখাবো, সে গরু বিশেষ সম্পর্কে আমরা একটু চাচার সাথে কথা বলবো। তিনি কয়টা গরু আনছেন, দামে দরে কেমন চলছে এবং কত চাচ্ছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক তার সাথে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু নিয়েছেন বাবাজি?
আমরা দুটো আনি।
দুটো আনছেন। কোথা থেকে আসছেন?
হাট বাইলে।
হাটবালি থেকে আসছেন। নামটা যদি একটু বলতেন আপনার।
হ্যাঁ,
আপনার নামটা যদি একটু বলতেন।
নাম ওসমান।
ওসমান। আপনি নিয়মিত ব্যবসা করেন চাচা? ব্যবসা করেন। এটা আমরা যে গরুটা এখন দেখাচ্ছি, এটা আপনার ষাঁড় গরুটা, এটা কোন জাতের গরু আপনি কি বলতে পারবেন চাচা?
পাকিস্তান।
পাকিস্তানী শাওয়াল জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে? ছয়টা। আপনি দাম দিয়েছেন কত চাচা?
দাম সাড়ে ছয়।
দাম দিয়েছেন সাড়ে ছয় লক্ষ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি দাম দিয়েছেন সাড়ে ছয় লক্ষ টাকা। তবে গরুটা আসলে কিন্তু খুব উচ্চা। আমি বাজারের একেবারে মেন রোডের সাথে আছি, যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটা, অর্থাৎ আমি একটু চেষ্টা করবো, যেহেতু আজ বাজারে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, বাজারে প্রচুর পরিমাণ কাদা দেখা যাচ্ছে, সেই তুলনায় কিন্তু আমি কিন্তু দেখছি গরুটা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে একটু দেখানোর জন্য। এবং তিনি যে এটা দাম দিচ্ছেন চাচা সাড়ে ছয় লক্ষ টাকা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আমি পাশে যে দেখছে এটা হলো অস্ট্রেলিয়া ক্রস। পাশে যে গরুটা আপনি দেখাচ্ছেন এটা হলো অস্ট্রেলিয়া ক্রস। এটার দাম কত দিচ্ছেন চাচা? সাত লাখে। ওটার দাঁত কয়টা হয়েছে? চার দাঁত। ওটার কি দাম দর করার সুযোগ আছে চাচা? আমি যে গরুটা দেখাচ্ছি এটা হলো অস্ট্রেলিয়া ক্রস, এটা দাম দিয়েছেন সাত লক্ষ টাকা। তার মাঝখানে কিন্তু আমি আগে বলেছি যে হাটে আজ কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে হাটে কাদার একেবারে ইয়ে লেগে গেছে। সেই সূত্রে আমি কিন্তু একটু চেষ্টা করছি অর্থাৎ গরুটা সুন্দর করে দেখানোর জন্য। আসলে ভাই ফোন নম্বরটা বলবেন আপনার একটু?
জি, zero one double seven four five zero eight one zero three.
বলেন, একটু পাতলা করে বলবেন, ফের বলেন।
Zero one double seven four five zero eight one zero three.
G One zero three. Viewers আমি যে নাম্বারটা দিলাম, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ডালিম ইসলাম।
ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ ডালিম ইসলাম, উনি নিয়মিতই ব্যবসা করে। উনি যেহেতু কোরবানির ঈদে এমন বড় বড় ষাঁড় গরু যদি নিতে হয় তাহলে আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ ডালিম ব্যাপারী, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারবে। উনি মোট দুইটা গরু এনেছেন। এটা হলো অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা ষাঁড়, মাঝখানে তারপরে যে গরুটা আছে এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি শাওয়াল জাতের। আমি কিন্তু আগে দেখাইছি। আসলে আজকের হাটের পরিবেশটা খুবই কাদা থাকার কারণে খুবই একটু কষ্টকর ব্যাপার। তারপরে চাচা আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে? আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমি কিন্তু যেহেতু বামুন্দির হাট একদম আমাদের বর্ডারের সন্নিকটে, সেহেতু আজ থেকে কোরবানির হাট শুরু হয়ে গেছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি যে হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু দাঁড়িয়ে আছে। আর আমি কিন্তু একেবারে বাজারের মাঝখানে যেখানে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয় সেই ক্ষেত্রে সেই জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। এবং বাজার অর্থাৎ বেলা এগারোটা নাগাদ অর্থাৎ সাড়ে এগারোটা নাগাদ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাজারে আজকে কেমন কি যাচ্ছে সেই বিষয়ে একটু ঘুরে দেখানোর জন্য কষ্টকর ব্যাপার হলো আমি চেষ্টা করবো আজকে অর্থাৎ ষাঁড় গরুর যে বাজার, যে সাইডে ষাঁড় গরু আমদানি হয়েছে সেই সাইডে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা। আমি বাজারের আমি কিন্তু বাজারের একেবারে মিডিলে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র বড় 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 ষাঁড় গরু কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে। তাদের থেকে আমরা জানছি এবং খোঁজ খবর নিচ্ছি আসলে বেচা কেনা কেমন চলছে, দামাদরে কেমন চলছে। আর এই সাইডে আমি কিন্তু বাজারের একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে বড় এবং মাঝারি কোয়ালিটির সব ধরনের ষাঁড় কিন্তু দেখা দেখানোর জন্য আমরা একটু চেষ্টা করবো। আমি দেখতে দেখাচ্ছি বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেই ক্ষেত্রে আমরা একটু দামাদারের কথাবার্তা তাদের কাছে জেনেছি এবং বেচা কেনা বেশ চলছে আর কি। ভাই, বেচা কেনা কেমন চলছে বাজারে?
বড় গরু বেচা কিনা কম ভাই।
গরু বেচা কেনা কম। আপনি কটা গরু আনছেন ভাই?
এই দুটা আর এই দুটা
এটা একটু হাতে নেন, মুখের কাছে ধরবেন। আপনি মোট কয়টা গরু আনছেন ভাই?
চারটা ভাই।
চারটে গরু আনছেন। কোথা থেকে আসছেন আপনি ভাই?
ভাড়া ভাঙা সেন্টার ভাই।
ভাড়া ভাঙা থেকে আসছেন। এটা মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা গাংনী থানা। আমি আপনার যে লাল গরুটা দেখছি এটা আসলে কোন জাতের গরু ভাই? এটা গরুটা কোন জাতের?
এটা পাকিস্তানি,
পাকিস্তানের শাওয়াল। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটা,
দাঁতে দুটা। দাম দিচ্ছেন কত ভাই?
দামটা
তিনশো বিশ। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে।
জি
আমি তো গরুটা কিন্তু একটু একটু সুন্দর করে জন্য চেষ্টা করছিলাম এবং দেখার জন্য গরু তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে একটু বেচা কিনা এখনো শুরু হয়নি বা শুরু হবে কিছুক্ষণের ভিতরে, এমন একটা তিনি কথা বলেছেন। উনি মোট চারটি গরু আনছেন, তার ভিতর থেকে আমি দুটো দেখাচ্ছি এবং তার ভিতরে দামে দর এবং কত কি চাইছেন সে বিষয়ে। ভাই, এই গরুটার দাম কত দিচ্ছেন? হ্যাঁ, তিনশো তিরিশ। এটা দাঁতে কটা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? দাঁতে চারটে হয়েছে। ভিউয়ার্স, আচ্ছা আমি এই গরুটা দেখাচ্ছি, এটা দাম দিয়েছেন তিনশো তিরিশ। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এবং তার মাঝখানে যে কথা হলো যে হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। আর ভাই, আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি
নিয়মিত ব্যবসা করেন। নাম্বারটা একটু মুখস্থ আছে আপনার? ফোন নাম্বারটা একটু বলবেন?
মুখস্থ নাই ভাই।
মুখস্থ নাই?
জি
আমি বাজারে যে গরুগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আজকে সারা বাজারে কিন্তু এইভাবে ষাঁড় গরু আমদানি হয়েছে। আগে বলা হয়েছে যে কোরবানির হাট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি জানতে চাই, আমি দেখে বোঝা যাচ্ছে যে কোরবানির হাট কিন্তু আজ থেকে শুরু। বামুন্দির হাট আজকে বাদ দিয়ে কিন্তু আমরা আশা করছি হয়তো আর তিনটা হাট সামনে আমরা পাবো। সেই সূত্রে এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ। আমি কিন্তু একেবারে বাজারের মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেখানে মাঝারি মাঝারি কোয়ালিটির ষাঁড় গরু কেনা বেচা চলছে, সেটা একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছিলাম। এবং এই সাইডে কিন্তু একেবারে মাঝারি, যেখানে বলা হয় দুই দাঁতে বা তিন দাঁতের এমন ষাঁড় গরু কিন্তু এই সাইডে আমি বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি। এ পাশটা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে এই সাইডে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে আজকে বাজারে। এটা কিন্তু শুধুমাত্র মাঝারি ষাঁড় গরু এই সাইডে দেখা যাচ্ছে। আর আজকে থেকে কিন্তু কোরবানির হাট শুরু হয়ে গেছে। আর বামুন্দির হাট আপনারা বরাবরই জানেন যে বামুন্দির হাট অর্থাৎ একেবারে বর্ডারের মাঝখানে, বর্ডারের পাশে, সেই কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণ আজকে ষাঁড় গরু আমদানি হয়েছে। আমরা একটু বাজারটা ঘুরে ঘুরে দেখেছি এবং জেনেছি বেচা কেনাটা বেশ ভালো চলছে এবং অনেকের সাথে কথা বলে দেখেছি এবং জানছি যে তারা বলছে যে অন্য হাটের তুলনায় আজকে গরুর আমদানিটা প্রচুর পরিমাণ হয়েছে এবং বেচা কিনা মোটামুটি বেশ ভালো চলছে। এটা হচ্ছে রোডের সাথে যে পাশে দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু বামুন্দি বাজারে কোনো জায়গায় কিন্তু একদম খালি পড়ে নেই। অন্য হাটের তুলনায় তার থেকে তিন থেকে চার গুণ গরু আজকে কিন্তু আমদানি হয়েছে। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে কিন্তু আগমন করছে, অর্থাৎ গরু কেনার জন্য। সামনে সতেরো তারিখে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে যাচ্ছে, সেই দিনকে উপেক্ষা করে এখানে সেদিনকে উপেক্ষা করে গরু কিন্তু এমন ষাঁড় গরু কেনা বেচা কিন্তু এখানে শুরু করছে ব্যাপারীরা আজকে। যে আমরা দেখছি এবং দেখেছি যে এই সাইডের গরু কিন্তু ব্যাপারীরা কেনে, অর্থাৎ মেন রোডের সাথে কিন্তু এগুলো সাইডে যে গরু দেখাচ্ছে এগুলো কিন্তু কেনা গরু, অর্থাৎ ব্যাপারীরা কিনে বেঁধে রেখেছেন। আর এই পাশে আমরা দেখাচ্ছি আজকে কিন্তু একটা কথা বারবার না বললেই নয় যে যেখানে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আছে কিন্তু আমদানি হয়েছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা Y twenty three চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।